আয়দাও কাঁঠাল ধরতেছে, মানে আয়দার নাগালেও আসতেছে কাঁঠাল। নিচ থেকে শুরু একদম উপর পর্যন্ত কাঁঠাল এই ছোট একটা গাছের মধ্যে। আর এই হচ্ছে লিচু, অনেক লিচু আসছে। রুজিকে মিস করছো? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা তো অনেক ভালো আছি। আজকে অনেক দিন পর নানু বাড়িতে যাচ্ছি, পনেরো বিশ দিন তো হয়ে যাবে, অনেক দিন পর নানু বাড়িতে যাচ্ছি। আর আয়দা তো আমাদের সবার আগে রেডি হয়ে বসে আছে, মানে তার আর তোর সইতেছে না কখন যাবে, মানে এখন শুধু বাইরে যাইতে চাই সে, নজর হচ্ছে বাইরের দিকে কখন সে যাবে বাইরে। আয়দা নানু বাড়িতে যাবে, নানু বাড়িতে।
আইদা অনেক খুশি।
আয়দা নানু বাড়িতে যাবে। আর আমাদের নানু বাড়িতে যাওয়ার কারণ আছে, কারণ হচ্ছে নানু বাড়িতে বিশেষ মেহমান আসতেছে, কিন্তু কে আসতেছে এখন বলবো না। আমাদের ব্লগগুলো দেখতে থাকুন আর আমাদের সাথেই থাকুন। আয়দা কোথায় আসছে? আয়দা নানু বাড়িতে চলে আসছে।
নানু বাসাই, নানু বাসাই, নানু বাসাই। যাও যাও
নানু মনি
যাও, নানু মনি,
এতদিন পরে দেখছে, মানে বুঝতেছে না, চিনছে।
নানু মনি,
আয়দা নানু কাছে চলে আসছো। আয়দা আয়দা নানু বাড়িতে চলে আসছে নানুমণির কাছে। আয়দা নানুমণিকে অনেক মিস করছে।
নানু মনি।
আয়দা রোজাকে পেয়ে গেছে। আল্লাহ, তুমি নিচে কিভাবে নামবে? সে নিচে নামবে। আয়দা রোজাকে মিস করছে, রোজাকে মিস করছো। এই যে আয়দা দেখো চিকেন। আয়দা বললো I T T T. Ayda look, I T T T, I T T T, I T T T. রোজার গলার মধ্যে এটা কি পড়ছে সে এটা দেখবে এখন, দিয়ে সে ধরবে একটু পরে পরে। আমরা বাগানে আসছি লিচু গাছ পরিদর্শন করতে। আর এই হচ্ছে লিচু, অনেক লিচু আসছে, যদিও থাকার সম্ভাবনা খুবই কম। এদিকে অনেক লিচু, আর লিচু গাছটা অনেক বড় হইছে। চারদিকে ভিতরে যাই লিচু গাছের। এই হচ্ছে লিচু গাছ।
আর এখানে আইদা আর রোজা, সে বারবার এটা ফালাই দিচ্ছে। আইদা তুমি তো ভালো করে বসতেই জানো না, তুমি কিভাবে নিচে হাঁটবে? নিচে ময়লা, এই যে ময়লা, তুমি কিভাবে হাঁটবে? আর এই ছোট একটা গাছে মাশাআল্লাহ অনেক কাঁঠাল আসছে। আইদা এটা কি? Aida look, what is this? This is jackfruit. আইদা ও কাঁঠাল ধরতেছে, মানে আয়দার নাগালেও আসতেছে কাঁঠাল। নিচে থেকে উপর পর্যন্ত একদম ডালে ডালে কাঁঠাল, দেখতেই কি সুন্দর লাগতেছে। এইখান থেকে নিচ থেকে শুরু একদম উপর পর্যন্ত কাঁঠাল এই ছোট একটা গাছের মধ্যে।
এদিকে আইসা দেখি আম্মা রান্না করতেছে, তো এদিকে মাছ বোনা আর ওইদিকে টক টক রান্না করতেছে, টক হইতেছে।